নমস্কার। বোধ হয় একেই বলে সুখে থাকতে ভূতে কেলায়। দাম ছিল 8 আনা, সেখান থেকে হয়ে গেল 2 আনা। ছিল কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী, সেখান থেকে হয়ে গেল রাজ্যের নাম না জানা প্রতিমন্ত্রী। হয়তো কেন্দ্রের bjp সরকার বাবুল সুপ্রিয়র জন্য অন্য আরও ভালো কিছু পরিকল্পনা ঠিক করে রেখেছিল, কিন্তু তার আগেই আসানসোল লোকসভা আসন থেকে bjp-র সাংসদ পদ থেকে ইস্তফা দিয়ে সাধারণ জনগণের সমস্ত আশা ভরসা বিসর্জন দিয়ে bjp ছেড়ে তৃণমূলে যোগদান করেন বাবুল সুপ্রিয়। যে বাবুল সুপ্রিয় এই 5 বছর আগেও পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের চুরি দুর্নীতির বিরুদ্ধে আসানসোলের মাটিতে স্লোগান তুলেছিল এই তৃণমূল আর না, এখন সেই বাবুল সুপ্রিয়কে আসানসোলের মাটিতে তারই তৈরি করা সেই গান তাকে শুনতে হচ্ছে। বোধহয় একেই বলে অদৃষ্টের পরিহাস। 2024-এর লোকসভা ভোটে আসানসোল লোকসভা আসন থেকে তৃণমূল প্রার্থী করেছে শত্রুঘ্ন সিনহাকে, আর সেই শত্রুঘ্ন সিনহার হয়েই প্রচারে এদিন আসানসোলে গিয়েছিলেন তৃণমূল নেতা বাবুল সুপ্রিয়। 2014 লোকসভা নির্বাচন এবং 2019-এর লোকসভা নির্বাচন, পরপর দুটি লোকসভা নির্বাচনে আসানসোল লোকসভা আসন থেকে bjp-র প্রতীকে সাংসদ হিসাবে নির্বাচিত হন বাবুল সুপ্রিয়। প্রত্যেকটি নির্বাচনে বাবুল সুপ্রিয় আসানসোলের জনগণের কাছে আবেদন করেছিলেন তারা যেন দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে একটি ভোটও না দেন এবং bjp-কে বিপুল ভোটে জয়যুক্ত করে। এখন সেই বাবুল সুপ্রিয় আর bjp-তে নেই। তিনি এবার 2024-এর লোকসভা ভোটে তৃণমূল প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে গিয়েছেন আসানসোলে। কিন্তু এখন প্রশ্ন হলো, যে বাবুল সুপ্রিয় আগের লোকসভা ভোটেও সাধারণ জনগণকে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে যাতে একটি ভোটও না দেন এই আবেদন করেছিলেন, এবার লোকসভা ভোটে তিনি যখন আসানসোল লোকসভা আসনে নির্বাচনী প্রচারে গিয়ে দুর্নীতিগ্রস্ত তৃণমূল দলকে ভোট দেওয়ার আবেদন করবেন, তখন বাবুল সুপ্রিয়র করা এই অযৌক্তিক আবেদনে আদৌ কি আসানসোলের জনগণ সাড়া দেবেন? কি মনে করেন আপনারা এই বিষয়ে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।